আসসালামু আলাইকুম। যারা আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আবেদন করবেন, আপনাদের উদ্দেশ্যে মূলত আজকের ভিডিওটা। তো আজকের ভিডিওতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনারা কীভাবে চয়েস লিস্ট সাজাবেন এ নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। দেখুন, ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা আবেদন করবেন, আপনাদের প্রত্যেকেরই উদ্দেশ্য হচ্ছে জবটাকে কনফার্ম করা। তাহলে জবটাকে কনফার্ম করার জন্য আপনার যে কাজটা সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে করতে হবে সেটা হচ্ছে আপনার চয়েস লিস্টটাকে খুব সুন্দর করে সাজাতে হবে, চিন্তা ভাবনা করে সাজাতে হবে। কারণ এক একজনের মার্ক এক এক রকম, কারো মার্ক বেশি, কারো মার্ক কম, কারো মার্ক মাঝামাঝি। তো এটার উপর ডিপেন্ড করে, মার্কের উপর ডিপেন্ড করে কিন্তু আপনার চয়েস লিস্টটা সাজাতে হবে। তো আজকে মূলত চয়েস লিস্টটা কীভাবে সাজালে আপনার চাকরিটা কনফার্ম হবে বা আপনার চাকরিটা কনফার্ম হতে পারে, এ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সাথে শেয়ার করব। তো শুরুতে বলি যে যে সকল সাবজেক্টের খুব সহজেই চাকরিটা হয়ে যেতে পারে স্কুলের ক্ষেত্রে বিশেষ করে, যেমন ভৌতবিজ্ঞান। ভৌতবিজ্ঞানে যারা আছেন, তো ভৌতবিজ্ঞানে প্রচুর পরিমাণ পোস্ট ফাঁকা আছে। তো আপনাদের আপনাদের চয়েস লিস্ট যেভাবেই সাজান ইনশাল্লাহ আপনাদের চাকরি হয়ে যাবে। আর কৃষি, কৃষিতেও প্রচুর পরিমাণ সিট খালি আছে এবং চারু কারু এ বিষয়গুলোতে প্রচুর পরিমাণ সিট ফাঁকা আছে। এ বিষয়ে যারা আবেদন করবেন আপনারা নিশ্চিত থাকেন আপনাদের জব অবশ্যই হবে এবং আপনাদের জবটা কনফার্ম যে আপনাদের জবটা হয়ে যাবে। এখন অন্যান্য সাবজেক্ট যারা আছেন তারা চয়েস লিস্টটা কীভাবে সাজাবেন, তো তাদের উদ্দেশ্যে বলবো যে যাদের মার্কটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মার্কটা কিন্তু ফোর, মানে খুব কম মার্ক। তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ যারা আছেন, আপনার যে চল্লিশটা প্রতিষ্ঠান আপনি চয়েস দিবেন, এখানে আপনার অনেক বেশি পরিমাণ চিন্তা ভাবনা করতে হবে, কারণ আপনার টার্গেট কিন্তু জবটাকে কনফার্ম করা। তাহলে জবটাকে কনফার্ম করার জন্য আপনি এখন যদি শুধু শহরের স্কুলগুলো দিয়ে দেন বা বড় বড় প্রতিষ্ঠানে আপনি আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার জবটা কনফার্ম হবে না, আপনার জবটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এই জন্য আপনার যে কাজটা করতে হবে, যাদের মার্কটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে, আপনি খুব চিন্তা ভাবনা করবেন এবং চিন্তা ভাবনা করে আপনি সবল, দুর্বল, ছোট, বড় সকল প্রতিষ্ঠানে আপনি দেবেন। তো এই ক্ষেত্রে আপনার ছোট প্রতিষ্ঠানগুলোকে আগে রাখা খুব বেশি গুরুত্বপূর্ণ, অথবা চল্লিশটার ভিতরে অবশ্যই রাখতে হবে। ছোট প্রতিষ্ঠানগুলো চল্লিশের ভিতরে রাখতে হবে, বড় প্রতিষ্ঠানগুলো তো আগে দিবেন, তবে অ্যাটলিস্ট বিশ থেকে ত্রিশটা প্রতিষ্ঠান আপনার দুর্বল প্রতিষ্ঠান রাখতে হবে বা ছোট প্রতিষ্ঠান রাখতে হবে, কারণ যদি আপনি জবটাকে কনফার্ম করতে চান। আর যদি আপনি শুধু বড় বড় প্রতিষ্ঠান দিয়ে রাখেন তাহলে আপনার জবটা কিন্তু হবে না।
এরপরে ছেচল্লিশ থেকে পঞ্চাশ যারা আছেন আপনাদেরও কি করতে হবে, আপনারাও বড় প্রতিষ্ঠানগুলো দেওয়ার পরে আপনারাও কিছু দশটা বিশটা প্রতিষ্ঠান আপনার ছোটো প্রতিষ্ঠান অবশ্যই দিবেন, অবশ্যই অবশ্যই দিবেন, না হলে আপনার জবটা কিন্তু কনফার্ম হবে না। একান্ন থেকে ষাট আপনাদের মার্কটা কিন্তু মোটামুটি ভালো মার্ক। একান্ন থেকে ষাট মার্কে যারা আছেন আপনারা আপনারা হ্যাঁ অবশ্যই কাছের প্রতিষ্ঠানগুলো আগে রাখবেন এবং আপনারা ভালো ভালো প্রতিষ্ঠানগুলো তো অবশ্যই দিবেন। তবে ভালো প্রতিষ্ঠানের পাশাপাশি অবশ্যই কিছু কিছু প্রতিষ্ঠানও দিতে হবে, কিছু কিছু দুর্বল প্রতিষ্ঠানও দিবেন, কারণ জব তোকে কনফার্ম করতে হবে। এরপরে ষাট থেকে সত্তরের মধ্যে যারা আছেন আপনাদের মার্কটা মোটামুটি ভালো, এবং একাত্তর থেকে আশি মার্কে যারা আছেন আপনারা আপনাদের মার্কটা ভালো, একেবারেই ভালো, ভালো হাই হাই মার্ক। তো আপনাদের এতটা চিন্তার কারণ নাই, আপনারা একটু আরও বেশি ভেবে চিন্তে দিবেন, কারণ কোনটাকে আপনাদের প্রথম চয়েসে চাকরি হওয়ার সম্ভাবনা বেশি, যাদের মার্কটা একাত্তর থেকে আশির ভিতর, প্রথম দ্বিতীয় তৃতীয় এই তিনটা চয়েসের ভিতরে কিন্তু চাকরিটা হয়ে যাওয়ার হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। অতএব আপনি খুব গুরুত্ব সহকারে এবং খুব গুরুত্ব সহকারে খুব ভেবেচিন্তে এবং প্রয়োজনীয় প্রতিষ্ঠানে আপনি যাবেন, প্রতিষ্ঠানের সকল তথ্য আপনি নেবেন, প্রতিষ্ঠানের সকল তথ্য, প্রতিষ্ঠানের কি ফেসিলিটিস সবগুলো আপনি জানবেন, জানার পরে আপনি প্রথম চয়েসটা দিবেন, তারপরে দ্বিতীয় চয়েসটা দিবেন, তারপরে তৃতীয় চয়েসটা দিবেন। কারণ একাত্তর থেকে আশি মার্কের ভিতরে যারা, যাদের মার্কটা আশির কাছাকাছি, আপনাদের কিন্তু প্রথম চয়েসে চাকরি হওয়ার সম্ভাবনা অনেক বেশি, প্রথম চয়েসই। সো আপনি প্রথম চয়েসটা দিবেন খুব চিন্তা ভাবনা করে। আপনার প্রতিষ্ঠানে যান, প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকের সাথে কথা বলেন, প্রতিষ্ঠানের কী ফেসিলিটিস, প্রতিষ্ঠানের বেসরকারি বিল কত, প্রতিষ্ঠানের স্টুডেন্টস কত, প্রতিষ্ঠানের যে পোস্ট সেই পোস্টটা শূন্য পদ কিনা, সেটা আপনি ভালো করে যাচাই বাছাই করে দেন, কারণ আপনার জবটা কিন্তু কনফার্ম, তাহলে আপনি কিন্তু ভুল করা যাবে না। আপনি ভুল করলে কিন্তু এটার খেসারত আপনাকে দিতে হবে। তবে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা কথা থাকবে, আপনারা আপনারা মিনিমাম দশ থেকে বিশটা প্রতিষ্ঠান বা দশটা প্রতিষ্ঠান, আপনারা দশটা প্রতিষ্ঠানে আপনারা নিজে যাবেন, প্রতিষ্ঠান প্রধানের সাথে কথা বলুন, প্রতিষ্ঠানের অবকাঠামো দেখুন, প্রতিষ্ঠানের যোগাযোগ ব্যবস্থা দেখেন, প্রতিষ্ঠানের কোনো ঝামেলা আছে কিনা, এবং আপনি যে পদে আবেদন করবেন, যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টটা কি আসলে অরিজিনালি শূন্যপদ কিনা। অনেকেই আছে যে শূন্যপদ, যে কোনো শিক্ষক দুই থেকে তিন মাস পরে রিটায়ারমেন্টে যাবেন, তো অনেক প্রধান শিক্ষক কিন্তু ওইরকম ওইরকম পোস্টটা কিন্তু ফাঁকা দেখাইছে, শূন্যপদ দেখাইছে। তাহলে এই জন্য আপনি কি করবেন, অবশ্যই প্রতিষ্ঠানে যাবেন, প্রতিষ্ঠানে যাওয়ার পর সমস্ত তথ্যগুলো দেখবেন, দেখে আপনি মূলত আবেদনটা করবেন। তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। আপনি ভেবে চিন্তে করে আবেদন করুন। দশ জুলাই পর্যন্ত এখন আবেদনের অনেক সুযোগ আছে, আপনারা ভালোভাবে চয়েস লিস্টটা সাজিয়ে সাজান, আবেদন করুন, ইনশাআল্লাহ আপনাদের জবটা কনফার্ম হবে। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ধরনের ভিডিও পেতে ওই ধরনের প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।